বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো ভিডিওটা এখানে, কালকের ভিডিওটা শেষ করলাম এখানে বসে বসে, আর ভাবলাম যে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। তো এটাই তো হয় আমার মাঝে মধ্যেই যে ভিডিও যেখানে শেষ করি সেখান থেকে শুরু করতে হয়, কেননা বেশি কাজের চাপে হচ্ছে ভিডিও শেষ করতে পারি না সময় মতো, পরে শেষ করতে হয়।
আম্মু, একটু মুখে ধুলায় না।
না না না, অনেক সুন্দর লাগছে, উপরে ওঠো তুমি, যাও।
তুমি তারপরে আসি।
তো সে কারণেই হচ্ছে আমি ভিডিওটা শেষ করলাম আজকে। কি যেন বলতে নিয়েছিলাম, যাই হোক ভুলে গেছি। তো চলো, আজ কালকে কেন এত ব্যস্ত ছিলাম আর ভিডিও কন্টিনিউ করতে পারি নাই, অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এই দেখো বিছানা, সকাল সকাল সমস্ত কাজ শেষ করে ফেলছি, বিছানা গোছায় ফেলছি, ঘর ঝাড়ু দিয়ে দিছি। আর এই যে দেখো ব্যস্ততার কারণ, এখান কি এগুলো ছিল, এগুলো ছিল না, আসলে এগুলো ছিল এই পাশে, তো এখানে নিয়ে আসছি। আর শোকেসটা এদিকে ঘুরায় দিছি, ওয়ার্ডরোবটা এদিকে ঘুরায় দিছি। কালকে মিস্ত্রি কাজ করলো একটু, এই ওয়ার্ডরোবটার নিচে খুলে গেছিলো, সেগুলো ঠিক করলো। এই সুযোগ কি আর হাতছাড়া করা যায়, একটু এলোমেলো না করে কি আর পারি বলো। তো এই চেয়ার দুটো এখানে পাশাপাশি রাখলাম। ফাইনালি তোমরা দেখেই ফেললে যে আমি বারবার বলতেছিলাম সকালের দিকটা কি করি কি করি, শুধু ব্যাগ গোছানো, কোনটা নিয়ে যাব না নিয়ে যাব, তারপরে তোমার সব কিছু গুছিয়ে রাখা, অনেক কাজ অনেক কাজ। অবশ্যই এতক্ষণে বুঝে গেছো যে এবার বাবার বাড়িতে ঈদ করতে যাব, অবশ্যই সেটারও কারণ আছে। আমি যাই, তারপরে তোমাদের সম্পূর্ণ সব কিছু বলবো। তো একটা ব্যাগ গোছানো হয়ে গেছে, আর এই যে বাক্স, ট্রাঙ্ক যেটাই বলো না কেন, তো তার উপরের পর্দাটাও চেঞ্জ করে নিছি। ইচ্ছা ছিল না চেঞ্জ করব, কিন্তু আসলে হয়ে গেছে ভাগ্যক্রমে। আর হচ্ছে এর উপরটাও সুন্দর করে পরিষ্কার করে নিছি। তারপরে তোমার ইয়া দুইটা ওখানে রাখছি মেয়ের। তারপরে তোমার টিভিটা এই রুমে নিয়ে আসছি, দেখো ওই ঘরে ছিল টিভি, তো এইখানেই ছিল, কিন্তু এই টিভি আর এই যে চার থাক র্যাক বলে, তো এই দুইটা ছিল এইখানে, তো এই দুইটা ওই জায়গায় নিয়ে এখানে টিভিটা নিয়ে আসলাম। আর আলনা তো পাশে আছেই। আর এইখানকার ড্রেসিং টেবিলটা আর আরেকটা আলমারিটা, ওরে বাবা ওরে বাবা, দেখো দেখো আমার মেয়েটা সাজুগুজু করতে ব্যস্ত হয়ে পড়ছে। সে অনেক সুন্দর করে সাজুগুজু করছে আমার সোনা পাখিটা। দাঁড়াও লাইট দিই। এই তো ড্রেসিং টেবিল এই ঘরে চলে এসেছে, আর এখানেই ছিল টিভি, আর এখানটাতে ড্রেসিং টেবিল নিয়ে এসে পায়রা দিলাম। ও ঘরে আর রাখলাম না, যেহেতু এলোমেলো করা হয়েছে, তো একটু এলোমেলো না করলে তো আমার ভালো লাগবে না। আমি তো এমনিতেই এলোমেলো করি, তার মধ্যে একটা সুযোগ পেয়ে গেছি, মিস্ত্রি কাজ করছে, সেই ক্ষেত্রে এলোমেলো করার একটা সুযোগ হাতছাড়া করব, এটা ভালো লাগে না। আর এই যে চার তাকটা এরকমভাবে গুছাই নিলাম। এখানে অনেক জুতো ছিল, সেগুলো কোথায় রাখলাম অবশ্যই তোমাদের দেখাচ্ছি। হয়তোবা ভিডিওটা শুরু করার আগে বা বলতেছি যে আমি এই ফেসবুক পেজের কাজটা শুরু করার আগে হয়তো বা এই সমস্যাটা হয়েছিল, আমার মনে নাই যদিও। তো যাই হোক, সেটা পরের কথা। এই আলমারিটা হচ্ছে জুতার আলমারি। তো এই তাকগুলো ভেঙে গেছিলো, ভেঙে বলতে তোমার এই পাশের এগুলো খুলে গেছিলো, তো সেটা নতুন করে একদম ঠিক করলাম। এখন আর ভাঙার ভয় নাই, খুলে যাওয়ারও ভয় নাই। তো এই জুতোগুলো সব ছিল এইটার মধ্যে, আর এই জিনিসগুলো আমার আগে পরে কিন্তু এইরকমভাবেই সাজানো ছিল, কিন্তু এই জুতোগুলো রাখার কারণে ওই ট্রাঙ্কের উপর রেখে দিছিলাম, উপায় ছিল না। তো কালকে রাত্রে যখন এগুলো সব ঠিক করা হয়েছে তখনই আমি জুতোগুলো এখানে নিয়ে এসে আমার যে জায়গার জিনিসগুলো সেই জায়গায় রেখে দিলাম। আর এই ফেসবুক পেজে মানে এই কাজগুলো শুরু করার আগে হয়তো বা এটা নষ্ট হয়েছিল, আমি এটাই বুঝাতে চাইলাম। তোমরা হয়তো বা এটা দেখো নাই এর আগে যে এখানে এগুলো ছিল। তো এটা আমার প্রথম থেকেই এভাবে গোছানো ছিল, শুধুমাত্র এই জিনিসটা ভাঙার কারণে বা খুলে যাওয়ার কারণে হচ্ছে একটু চেঞ্জ হয়েছিল। তো আবার যেখানকার জিনিস সেখানেই চলে গেল। আর জুতার আলমারি ভিতরে থাকুক, এই জিনিসটা একদমই ভালো লাগে না, সে কারণে তোমার আবার এখানেই নিয়ে আসলাম। আর এই পাশটাতে রাখলে বেশি ভালো হতো, কিন্তু এখানে কোনো জায়গা নাই, সেক্ষেত্রে রাখতে পারি নাই। আর দেখো আলমারিটা সুন্দর করে পরিষ্কার করে নিছি, একদম ধুয়ে মুছে পরিষ্কার। আর সমস্ত জিনিসও এরকম সুন্দর করে গোছায় নিছি পরিষ্কার করে। আর এখানটাতেও সুন্দর করে গোছানো সবসময়ই থাকে। আর দেখো টেবিলটাও সুন্দর করে গোছায় নিছি। বাচ্চাদের টেবিলে, পড়ার টেবিলে অনেক কিছুই রাখা হয়, কেননা টেবিলে তো ওরকম মেয়ে পড়ার সময়ই পায় না, টেবিলটা আসলে শোপিস, শুধু ব্যাগ রাখার জন্য। আর দেখো আমার মেকআপ পার্লার খুলে বসেছ। আর দেখো বিছানার চাদরটা রাত্রেই চেঞ্জ করে নিছি, এইটা ওই ঘরেরটা করি নাই, কারণ ওইটা উঠায় নিছিলাম এই কারণে। আর এই ঘরেরটা অনেক ময়লা হচ্ছিলো সে কারণে উঠাই নেই, ভাবলাম যে পরে উঠাই। তো এটা হচ্ছে বিছানার চাদর, উঠাই এটা পারে নিছি। আর এই তো আমার ভাঙা ঘরের ফাইনাল সুন্দর লুক। অবশ্যই সুন্দর ভাঙা হলেও আমার কাছে অনেক শান্তি। আর সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে। যদিও শরীরটা ভালো নাই, তবুও ভালো লাগতেছে। আর দেখো এখানকার অবস্থা খুবই খারাপ, টেবিলটা পরিষ্কার করব, একটু গুছাবো। আর ওইগুলো বের হয়েছে, ওগুলো ধুতে হবে, ধুবো। আর রান্নার পর্ব এখানেই অবস্থা। সকালে রান্না করে মেয়ে খাওয়াইছি, মেয়ের বাবারা ওরা চলে গেছে। এখন এগুলো সব পরিষ্কার করব, ধুবো, মুছবো। আর ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখানে এনে যে জমা করে রেখে দিলাম, এটা পরে করি, ঠিক আছে? তোমাদের সামনে পরে আসবো আবার।
তো সারাদিন পরে একদম চলে আসলাম রাত 10টার পরে, এখন 11টা বা 10:45 বাজে, যদিও আমার মনে নাই। তো রান্না করছি অনেক কিছুই, কেননা ননদেরা চলে আসছে। এই ভিডিওটা কিন্তু আমার 13 তারিখের, হ্যাঁ, আমার 13 তারিখের ভিডিওটা, আজকে পোস্ট করতেছি। অনেক সমস্যা ছিল, পোস্ট করতে পারি নাই। তো কী কী রান্না করছি তোমরা দেখে নাও, আমি ওরকমভাবে বলতে পারতেছি না, কেননা কথা বলতেছি আর চলে যেতেছে ঝটপট করে। অনেক কিছু রান্না করছি। আর এই 13 তারিখের ভিডিও দিয়েই মানে ভিডিওই শেষ করে দিছি 13 তারিখের পরে। আর 14 তারিখেই আমি চলে আসছি বাবার বাড়িতে, আর এখন ভয়েসও দিচ্ছি বাবার বাড়ি থেকে। দেখো কত কিছু রান্না করছিলাম। আর ভিডিওটা এখানেই শেষ করে দিব। তোমরা খুব ভালো থাকো, আল্লাহ হাফেজ।